আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করব হচ্ছে কোনো রেসিপি না, শুধু একটা সালাদ রেসিপি তৈরি করব। এই সালাদ রেসিপিটা খেলে আপনার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এবং ওয়েট লসের জন্য খুবই উপকারী। তো চলেন দেখি এখানে কী কী নিয়েছি আমি। এখানে নিয়েছি একটা বড় শসা, দেশি শসা নিয়েছি আমি। আর নিয়েছি দুইটা টমেটো কেটে নিয়েছি। এখানে নিয়েছি অর্ধেকটা গাজর, আর নিয়েছি অর্ধেকটা ক্যাপসিকাম হলুদ, আর নিয়েছি কাঁচামরিচ কুচি, আর নিয়েছি লাল ক্যাপসিকাম, আর নিয়েছি ধনে পাতা কুচি, আর নিয়েছি হচ্ছে পার্পল কালার যে বাঁধাকপিটা আছে সেখান থেকে অল্প একটু কুচি করে নিয়েছি। আর সাথে নিয়েছি হচ্ছে পুদিনা পাতা। তো সবগুলো এখন এটার সাথেই মিশাবো। তার আগে আমি বাকি উপকরণগুলো এটার সাথে অ্যাড করে দেবো, আরও কিছু উপকরণ আছে। তো এখন সবার আগে ডিম দুটোকে তুলে নিচ্ছি। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তো এখন হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, এটা হচ্ছে পিঙ্ক সল্ট, এটা বাজারে অ্যাভেলেবেল এখন পাওয়া যায়, আগে পাওয়া যেত না। আর দিয়ে দিচ্ছি হচ্ছে অলিভ অয়েল, সামান্য একটু অলিভ অয়েল দিয়ে দিব এটাতে, এক চামচের মতন দিয়ে দিচ্ছি আমি অলিভ অয়েল। অলিভ অয়েলটা দিলে খেলে খুবই ভালো লাগে সালাডটা। আমার ঠান্ডা লেগেছে, আবার গলায়ও ব্যথা করতেছে, কিন্তু শ্বাস নিতে পারতেছি না, তারপরে ভয়েস দিচ্ছি, একটু বুঝে নেবেন। আর এখানে আমি পরবর্তীতে অ্যাড করে দিব হচ্ছে কাজু বাদাম আর কিছু আমন্ড বাদাম। আপনি যে কোনো বাদাম এটার সাথে অ্যাড করে দিতে পারবেন। তবে তার আগে আমি সবগুলোকে মিলিয়ে নিচ্ছি। এই সালাডটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আপনার ওয়েট লসও হবে, শরীরে এনার্জিও পাবেন, আবার স্কিনের জন্য ভালো, সব কিছুর জন্যই কিন্তু এই সালাডটা খুবই উপকারী। আবার যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে, হার্টের সমস্যাও কিন্তু দূর হবে, মানে অনেক গুণাগুণই আছে এই সালাডটাতে। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কয়েকটা আমন্ড বাদাম। তবে আমি কাজু বাদামটা গিয়ে বাজে নাই, আমি সব বাদামই গিয়ে ভেজে খাই, তবে এটা ভাজা হয় নাই। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটা ডিম যে আমি সিদ্ধ করে রেখেছি, সেই দুইটা ডিমকে আমি কুচি কুচি করে স্লাইস করে দিয়ে দিচ্ছি। তবে আপনি এটার সাথে কিন্তু ঘি দিয়ে ডিমটাকে পুষ করেও খেতে পারেন। তবে আজকে সালাদ করে খাবো, তার জন্য এভাবে দিয়ে দিচ্ছি। সবসময় তো আর একরকম করে খেতে ভালো লাগে না। তবে আমি আর কি কি খাই, কি কি করি আপনারা যদি জানতে চান বা ওয়েট লস করতে চান তাহলে কিন্তু আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন বা আমাকে জানাতে পারেন আপনারা আর কি জানতে চান, তো সে অনুযায়ী আমি ভিডিও তৈরি করে দিব।
তবে ওয়েট লসের যা যা জিনিস আসে আমি বেশিরভাগই কিন্তু নিজে তৈরি করি, যেমন ঘি, নারকেল তেল, কোকোনাট যে এক্সট্রা ভার্জিন সেটাও আমি নিজে তৈরি করি, বাটার এগুলো আমি বাসায় নিজে তৈরি করি। সেইগুলোর রেসিপিও যদি আপনারা চান আমি সেগুলোর রেসিপিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তারপর আছে অ্যাপল সিডার ভিনেগার, সেটাও আমি নিজে তৈরি করি। তো আপনারা যদি চান রেসিপিগুলো শেয়ার করি তাহলে আপনারা নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমার সালাদ কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই অন করে দিয়ে যাবেন প্লিজ। আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।